সব সম্পদে জাকাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নাই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নাই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতগুলো অ্যাসিড কি জাকাতযোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নাম্বার হচ্ছে সোনারূপা। গোল্ড অ্যান্ড সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল নাইনের ফাইনেস্ট গোল্ড একেবারে খাপতাত নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড নাইন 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 লেখা থাকে ওটার উপর চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট টেট তৈজসত্র এগুলো কিনে সর্ণের ঘড়ি অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু সর্ণের ঘড়ি আনতি কতটাই পরা বৈদ্যনা কিন্তু যদি কেউ কিনে সর্ণের কলম আছে স কিনে অনেকে টাকা রাখার জায়গা পায় না তো ভাবে যে একটা কলম কিনে ফেলি সর্ণের তারপর সর্ণের ঘড়ি সর্ণেরই সেই সেই তো এরকম জুয়েলারি বলেন তয় জসত্র বলেন যা যা আছে আপনারা সব হিসাব করতে হবে ইন ইটস এনি ফল গোল্ড এন্ড সিলভার এটা যাকাত বলে আছে বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পড়ি এটারও কি জাগাত দিতে হবে একতলা মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসা বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহিমলার কথাটাই ভ্যালিড বেশি যুক্তযুক্ত আবু দাউদের হাদিস আম্মা জানান আয়সরাদুল্লাহ আনহা স্বর্ণের বার উপর একটা আংটি পরে আছেন রসুল ইসলাম বললেন জাকাত দিচ্ছ আম্মাজান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি রসুল ইসলাম বললেন হাসবুকি মিনান্নর যার নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আম্মা জান আয়সা তো আম্মা জান আয়সা তো ওইটা পরিহিতা ছিলেন কি বলেন আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসল বলেন জাকাত দিচ্ছ তাই নাই বলতেছে তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি জাহান্নামে নামে হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে রাসুল্লাহ নেন পুরোটাই দিয়ে দিলাম তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে পড়া ছিল তাই না এতে করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকাত দিতে হবে আপনার সিন্দুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিবেন তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন ব্যচতে গেলে কি এক লক্ষ পাবেন কথা বোঝার নেই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানেরও একটা মেকিং চার্জ রাখে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দেবে এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেসতে গেলে কত টাকা পাবেন আশি হাজারটা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরতব্য তো তাহলে সম্মানিত ভাই বোন বোনেরা জাকাতে বলে এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাত হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কি আছে না আছে আমি হিসাব করতেছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করব আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাঙ্কে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো বলে অ্যাসেট আরও কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেড করা যায় চাইলে টাকা বের করে আনা যায় যেমন প্রাইস বন্ড অনেক কিনে রাখে না আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেকে ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে হুজুর এটা তো হয় হয়নি কীভাবে করবো এটা ব্যাংকে আপনি নক দিলে ওরা স্টেটমেন্ট দিবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙ্গালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রম জানা যদি আমি এটা ভাঙ্গাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দিবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে বলে